চীনাবাদাম আজকে আমরা আপনাদেরকে দেখাবো চীনাবাদাম কিভাবে চাষের জমি থেকে উত্তোলন করা হচ্ছে সেটা। তো দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর চীনাবাদামগুলো আসলে অতিরিক্ত মাটি শক্ত হওয়ার কারণে পানি দিয়ে ভিজিয়ে তারপর তোলা হচ্ছে। এগুলো এমনিতে চাইলে তুলতে পারতো, কিন্তু ওই যদি পানি না ভিজিয়ে তুলতো তাহলে দেখা যেত কি এখানে আপনার মাটির সাথে অনেকগুলো থেকে যেত। তাই ওরা কি করছে, পানি দিয়ে ভিজিয়ে তারপর তুলতেছে। চীনাবাদাম আসলে চীনাবাদাম হচ্ছে সোয়াবিনের পর সর্বাপেক্ষা বেশি তেল প্রদানকারী ফসল। চীনাবাদামের গাছ একটি ঔষধি জাতীয় লতানো গুচ্ছ, যা তিরিশ সেন্টিমিটার থেকে পঞ্চাশ সেমি পর্যন্ত, এক ফুট থেকে এক দেড় ফিট পর্যন্ত কি হয়ে থাকে, দীর্ঘ হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই সুন্দর চীনাবাদামগুলো আমরা সবসময় সচরাচর বাজারে ভেজে খেয়ে থাকি এবং এই বাদামে আমরা বিভিন্ন নাস্তার মধ্যে বেশিরভাগ ইউজ করে থাকি। আমাদের দেশীয় জাতের আমাদের ফটিকছড়িতেই কিন্তু এই বাদামের চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তারা উত্তোলন করতেছে। আমাদের আনোয়ার ভাই, উনি একজন কৃষক। উনি এই জমিতে প্রায় এখানে আপনার বলতে গেলে চব্বিশ কানি মতো এখানে জায়গা জমি আছে, এগুলাতে উনি চাষাবাদ করেন। এই সিজনে সিজনে বিভিন্ন রকম আসলে ফল, ফলাদি এবং সবজি চাষ করেন এখানে। তো উনি এর আগে করেছিল সরিষা, ক্যাপসিকামস এবং আর বিভিন্ন জাতের আপনার শাক সবজি এই ধরনের এবং ফসলি জাতীয় সব খাদ্য উৎপন্ন এখান থেকে তৈরি করেন। এবং ওনাকে সরকারিভাবে উপজেলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে সহযোগিতা করেন, বিভিন্ন বীজ এবং পাশ যা যা প্রয়োজন তা দিয়ে থাকেন। উনি একজন পারফেক্ট কৃষক।